সেনানিবাসে ফেরত যাব। এই হচ্ছে মোটামুটি বিষয় এবং আমি আজকে সকালেও চিফ অ্যাডভাইজার মহোদয়ের সাথে আমার দেখা হয়েছে।
জনগনের শান্তির জন্য যা কিছু করার করবে সেনাবাহিনী, এমন হুঙ্কার দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারউজামান। শুধু তাই নয়, দেশে সুষ্ঠু নির্বাচন দিয়ে নিবেন বিদায়।
রাজনৈতিক দলগুলোকে তারা যেন শান্তিপূর্ণভাবে তারা তাদের কার্যক্রম চালিয়ে যাক, কোনো ধরনের যেন ধ্বংসাত্মক কোনো কাজ না করে।
মব সন্ত্রাসে অতিষ্ঠ দেশ, এমন অবস্থায় সেনাপ্রধানের নতুন বার্তায় যেন ঘুম হারাম অনেকের। গেল কয়দিন ধরে আইন শৃঙ্খলা ধরে রাখতে দিনরাত পরিশ্রম করছে সেনাবাহিনী। তবে কয়েকটি দলের বিরুদ্ধে এবার সরাসরি অ্যাকশনে নামার ঘোষণা দিলেন সেনাপ্রধান। কয়দিন পরে নির্বাচন, এ নিয়ে সেনাবাহিনীকে নির্দেশনা দেওয়া হয়নি। তবে সেনাপ্রধানের ইঙ্গিত, দেশে নির্বাচন হবে সব দল নিয়ে।
রাজনীতি থাকতেই হবে, সেখানে মানুষ তাদের কথা বলবে, মিটিং হবে, মিছিল হবে, কিন্তু এটা যেন ধ্বংসাত্মক কোনো পর্যায়ে না যায়, ধ্বংসাত্মক কোনো কার্যকলাপ আমরা চাই না।
শুরুতে আওয়ামী লীগ নিয়ে নানা প্রশ্ন দেখা দিলেও দেশে গ্রহণযোগ্য নির্বাচন নিয়ে বাড়ছে চাপ। এমন অবস্থায় প্রশ্ন উঠছে, তাহলে কি আওয়ামী লীগও এই নির্বাচনে অংশ নিচ্ছে?